আজ আমি নিয়ে আসছি একটা ভিন্ন ধরনের রান্না। এটা হচ্ছে হলো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না। দেখুন আমি খুব সহজে এবং অল্প সময়ে কিভাবে পুঁইশাক এবং চিংড়ি মাছের তরকারিটা রান্না করি, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো পুঁই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না। দেখুন এইখানে আমি অনেকগুলো পুঁই শাক নিয়েছি। পুঁই শাকগুলো আমি এই যে শুধু আগার থেকে এই যে এই কচি কচি পাতাগুলা আর ডাঁটাগুলো সহকারে নেব। এই যে এগুলা সব আমি ভালো করে বেছে নেব।
গুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। পুঁই শাক আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখুন এইখানে আমি বড় ছোট অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি বেছে নিয়েছি। এখন রান্না করার জন্য আমার লাগবে লাগবে হচ্ছে হলো কাঁচামরিচ। আমি কাঁচামরিচ এরকম কুচি ফালি করে নিয়েছি। লাগবে পেঁয়াজ, এটা হচ্ছে হলো জিরা পেস্ট, রসুন পেস্ট, লবণ, হলুদ আর তেল। আমি একটা প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব তেল। চিংড়ি মাছে লবণ হলুদ মেখে নিয়েছি। চিংড়ি মাছগুলা আমি এই তেলের ভিতরে ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি মরিচ পেঁয়াজগুলা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব রসুন পেস্ট, জিরা পেস্ট, ছোট এক চামচ হলুদ। আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে দেব, অল্প। এখন দিয়ে দেব আমি পুঁই শাক। এখন দিয়ে দেব একটু লবণ, অল্প একটু, এই যে এক চামচের মতো লবণ দিয়ে দেব।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। তাহলে কি হবে, শাকের থেকে পানি বের হবে। দেখুন শাকের থেকে কত পানি বের হয়েছে। আমি এই শাক দিয়ে আর মাছ দিয়ে একটু মাখা মাখা রান্না করব। আপনারা যদি ঝোল রান্না করেন তাহলে একটু পানি দিতে পারেন। আমি আর একটু ঢেকে দেব আরও পাঁচ মিনিটের মতো। দেখুন আমার তরকারিটা একদম ঝোল টেনে গিয়েছে, একটু মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন আমি তরকারিটা নামিয়ে ফেলেছি। কত সহজে আমি রান্নাটা রান্না করে ফেলেছি। দেখুন আমার শাকের কালারটাও একদম সবুজ কালার রয়েছে, হালকা একটু পানি রেখেছি। আপনারা এভাবে খুব সহজেই রান্না করে খেতে পারেন। দেখুন একদম সহজ, খুব সহজে এই রান্নাটা রান্না করা যায়। আপনারা এভাবে রান্না করে খান। আজকের মতো শেষ। আল্লাহ হাফেজ।